হাঁপিয়ে গেছো? হ্যাঁ,
মানে প্রথম দিন তো ওরকম মনে হয়, আস্তে আস্তে।
নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বিভিন্ন কারণবশত অনেক দিন হয়ে গেল আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আর তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আজ যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দিনটা ছিল 14ই জুন শনিবার। আর এই দেখুন, ঘড়িতে এখন বাজে সকাল 7:41। আর এদিকে কাভিয়াংশকে সকাল সকাল ঘুম থেকে তুলে বনু রেডি করিয়ে দিচ্ছে, কারণ আমরা যাব এখন এয়ারপোর্ট। আর এত সকাল সকাল এয়ারপোর্টে যাওয়ার কারণটা আপনারা একটু পরেই জানতে পারবেন। আসলে আজ কাভিয়াংশের জীবনের খুব স্পেশাল দুজন মানুষ, যারা সুদূর ইন্ডিয়া থেকে রাশিয়াতে আসছে শুধুমাত্র কাভিয়াংশের জন্য, তো তাদেরকেই রিসিভ করার জন্য আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট। আর এদিকে দেখুন, কাভিয়াংশ এখন এতটাই বড় হয়ে গেছে যে ও এখন একা একাই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে, পারলে আমাদেরকে উঠিয়ে দেয়। তো যাই হোক, এবার বলি ইন্ডিয়া থেকে কারা আসছে। আজ কাভিয়াংশের ঠাকুমা আর ঠাকুরদাদা আসছে। দীর্ঘ বহু বছর অপেক্ষার পর ভাইয়া ফাইনালি তার বাবা মাকে রাজি করাতে পেরেছে এদেশে আসার জন্য। আর এই সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু আমাদের কাভিয়াংশের ওপরে যায়, কারণ দীর্ঘ 18 বছর ধরে ভাইয়া তার বাবা মাকে এদেশে আসার জন্য রাজি করাতে পারেনি। তবে আজ এত বছর পর নাতিকে দেখার জন্য কিন্তু তারা সুদূর ইন্ডিয়া থেকে পাড়ি দিয়েছে রাশিয়ার উদ্দেশ্যে, তাও আবার এক দুদিনের জন্য নয়, পুরো এক বছরের জন্য। আর এদিকে কাভিয়াংশ চলে এসেছে ফুলের দোকানে, ঠাকুমা দাদুর জন্য ফুলের বুকে নেবে, কারণ এটাই রাশিয়ানদের কালচার। আর তাই আমাদের ছোট্ট রাশিয়ান একই কাজ করছে। আর এই ফুল কেনা শেষ করে আমরা ঝটপট উঠে পড়েছি এয়ারপোর্ট যাওয়ার বাসে। আর এই ফুলগুলোকে সুরক্ষিত রাখার জন্য সেটাকে দিয়ে দিয়েছি অসিতের বন্ধুর হাতে, কারণ যদি এই ফুলগুলো আমার হাতে থাকতো তাহলে এতক্ষণ সেগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করা শুরু হয়ে যেত, আর সেগুলো সুরক্ষিত হয়তো এয়ারপোর্ট পৌঁছতেই পারতো না। তো মাত্র 10 মিনিটেই পৌঁছে গেছি আমরা এয়ারপোর্ট। আর এখন রয়েছে সিকিউরিটি চেক, এটা কমপ্লিট করে আমরা যাব ভেতরে। আর এই দেখুন একটা ভারী মজার জিনিস, কে আসে এরকম দড়ি বাঁধা গাড়ি নিয়ে এয়ারপোর্টে? কাভিয়াংশের সমস্ত গাড়িতেই এরকমভাবে দড়ি বেঁধে রেখে দেয়। জানি না কেন এটা ওর খুব একটা পছন্দের খেলা। আসার আগেও অসিতের বন্ধুকে দিয়ে গাড়িটায় দড়ি বাঁধিয়েছে। আর আজ ফাইনালি আমারও একটু ভালো লাগছে, কারণ এতদিন পর একটা ক্যামেরাম্যান খুঁজে পেয়েছি। সেটা আর কেউ না, আমার বয়ফ্রেন্ড, অর্থাৎ অসিতের বেস্ট ফ্রেন্ড। আর এদিকে নিশ্চয়ই আপনারা ভাবছেন ভাইয়ার বাবা মা আসছে, অথচ ভাইয়া কোথায়? আসলে ভাইয়াও তাদের সঙ্গেই আসছে, তবে ইন্ডিয়া থেকে নয়, মস্কো থেকে।
অনেক চেষ্টার পর যেহেতু ভাইয়ার বাবা মা রাজি হয়েছে ফাইনালি এদেশে আসার জন্য, এই কারণে ভাইয়া এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারেনি। পারলে সে ইন্ডিয়াতেই চলে যায়, কিন্তু সেটা সম্ভব নয় বলে গতকাল রাতেই চলে গেছে মস্কোতে তার বাবা মাকে নিয়ে আসার জন্য। আর এই আনন্দটা হওয়াটাই খুব স্বাভাবিক, কারণ বিদেশে নিজের বাড়িতে বাবা মাকে নিয়ে আসার সৌভাগ্য অনেক মানুষেরই হয় না। তার প্রধান কারণ হচ্ছে সময়ের অভাব আর পরিস্থিতি। তো ফাইনালি ভাইয়ার বাবা মা অর্থাৎ কাব্যাংশের ঠাকুমা ঠাকুরদাদা চলেই এলো পিটার্সবার্গে। আর সত্যি কথা বলতে ওনাদেরকে দেখে আমাদের সবারই প্রচণ্ড ভালো লাগছিল, তবে আমি আমার বাবা মাকে খুবই মিস করছিলাম। আর জানেন তো, আমি যখন প্রথম এদেশে আসি তার পরের বছরই কিন্তু আমার বাবা মা এদেশে এসেছিল। তার দুটো কারণ ছিল। প্রথমত আমার বোনের বেবি হয়েছিল, তাকে দেখার জন্য। আর দ্বিতীয়ত যেহেতু আমরা দুই বোনই এদেশে থাকি, তো বাবা মা স্বাভাবিক সবসময়ের জন্য টেনশন করতো যে আমরা এখানে অ্যাডজাস্ট করতে পারছি কিনা। তো তারা এখানে এসে দেখে গেল যে তাদের জামাইরা কী কাজ করে, আমরা কেমনভাবে আছি না আছি, এখানকার পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছি কিনা। আর সেই সুবাদে আমাদেরও সৌভাগ্য হয়েছিল আমার বাবা মাকে এই বিদেশে আমাদের নিজেদের বাড়িতে আনার। আর এবছর ভাইয়ার বাবা মার সঙ্গে আমাদের বাবা মারা আসার কথা ছিল, কিন্তু আমার মার যেহেতু একটা ছোট্ট অপারেশন হয়েছিল এই কারণে বাবা মা আসতে পারেনি। তো নেক্সট ইয়ার বাবা মা আসবে আবার। আর এদিকে আমাদের কাভিয়াংশের কাণ্ডখানা দেখুন, বুঝতে শেখার পর ঠাম্মা দাদুকেই প্রথমবারের জন্য ওর দেখা। আগেও একবার দেখেছিল সেই অন্নপ্রাশনের সময় এক মাসের জন্য যখন ইন্ডিয়ায় গেছিল, তখন তো ও কিছুই বুঝতো না, তাই ওর আর মনে নেই। আর এই কারণেই ঠাম্মা দাদুর কাছে একদম নতুন মানুষ, এই কারণে দূর থেকেই বসে বসে ঠাম্মা দাদুকে দেখছে। আর তাছাড়াও ওর একটু ভাষাগত সমস্যাও হচ্ছে, কারণ ও বাংলা বোঝে না। আর এই কারণেই ঠাম্মা দাদুকেই মনে হচ্ছে এবার ভালোভাবে রাশিয়ানটা শিখতে হবে, না হলে তো নাতি কথাই বুঝতে পারবে না। আর এদিকে আমরা বাস থেকে নামতে না নামতেই ভাস্করদার সঙ্গে দেখা, ও ডিউটি যাচ্ছিল। আর ওরা সম্পর্কে ওর মাসি আর মেসোমশাই হয়, সুতরাং ও এখন ডিউটি একটু পরে যাবে, এখন যাচ্ছে সবাইকে নিয়ে বাড়িতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু ওরা অনেক দূর জার্নি করে এসেছে আর বাড়িতে গিয়ে আমারও প্রচুর কাজ রয়েছে, তো আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো রাশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে আপনাদের কী কী প্রসিডিওর ফলো করতে হবে। আর আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিও সম্পর্কিত কোনো কোয়ারিজ যদি আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো তার যথাযথ অ্যান্সার দেওয়ার। সঙ্গে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা জানাতেও ভুলবেন না, কিন্তু আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর এরকম ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। হাঁপিয়ে গেছো? হ্যাঁ।
মানে প্রথম দিন তো ওরকম মনে হয়। আস্তে আস্তে ঠিক হয়ে।
আমাদের দেশের মতো সিঁড়ি না তো, এখানে তো সবসময় জল দাও তো। হ্যাঁ।